কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা যে দুইটা math নিয়ে আলোচনা করব, এই দুইটা math আগেও আমরা খুব ভালোভাবে করে দিছি। তো সেই জন্য আজকে আমরা এই math গুলা খুব ফুললি করব না, জাস্ট কোন কোন সূত্রগুলো লাগবে আর কি কি করা লাগবে জাস্ট একবার ওভারভিউ দিব, ঠিক আছে? তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো এখানে কি বলছে, গোলরক্ষকের 80 মিটার সামনে একজন ফুটবল খেলোয়াড় আনুভূমিকের সাথে 30 ডিগ্রি কোণে 25 মিটার পার সেকেন্ড বেগে বল কিক করেন, ঠিক আছে? একই সময় গোলকিপার বলটি ধরার জন্য 10 মিটার পার সেকেন্ড সমবেগে দৌড়ে যান। কিক করার 5 সেকেন্ড পর বলের বেগ কত? বলটি ভূমিতে পড়ার আগে গোলকিপার বলটি ধরতে পারবেন কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। হ্যাঁ, এটা রাজশাহী বোর্ড 2015 বুয়েটে আসছে, 2018 সালে একটু ভ্যালু চেঞ্জ করে, ঠিক আছে, ভ্যালু চেঞ্জ করে আসছে। তো ক নাম্বার যে ম্যাথটা চাইছে সেটা আমরা যদি সূত্র বিশ্লেষণ করি, আমরা কি জানি যে যে কোনো মুহূর্তে বেগ v is equal to আমরা বের করতে চাইলে কি কি বের করতে হবে, v x square plus v y square, ঠিক আছে? এখন ভি এক্স এটাকে কি লেখা যায়, v naught cos theta naught, আবার ভি ওয়াই কি লেখা যায় যে v naught sine theta naught minus gt, ঠিক আছে? এখন তুমি যদি এই টোটাল অংশটুকু এখানে বসায় দাও, তাহলে এখানে দেখো v naught cos theta naught তার square plus v naught sine theta naught minus gt তার হোল স্কোয়ার, এটা হবে। তো এখানে তুমি মানটা বসাইলেই যেটা পাবা সেটাই হচ্ছে অ্যান্সার। তাহলে আমাদের ক নাম্বার math টা এখানেই শেষ, ঠিক আছে? এটা রিভিশনের মতো কাজ করতেছে, ঠিক আছে, এই অঙ্কগুলা। এখন খ নম্বরে কি বলছে যে বলটি ভূমিতে পড়ার আগে গোলকিপার বলটি ধরতে পারবে কি? আচ্ছা, এই জিনিসটা বলছে। আচ্ছা, এই জায়গায় করার জন্য ফার্স্টে আমাদের দেখতে হবে কি বলটির উড্ডয়নকাল কত। বলটির উড্ডয়নকাল যদি আমরা বের করতে চাই তাহলে এখানে কি করব, 2 v naught sine theta naught divided by g। এখান থেকে আমরা কি বলটির উড্ডয়নকাল পেয়ে যাব। আচ্ছা, এখন বলটি ধরো এখান থেকে এইভাবে উড়ে উড়ে আসতেছে, হ্যাঁ, আর একজন ফিল্ডার এদিক থেকে এদিকে দৌড় দিচ্ছে, আর একজন ফিল্ডার এদিক থেকে এদিকে দৌড় দিচ্ছে। এখন কথা হচ্ছে যে তাহলে ফিল্ডার যে কত দূরত্ব অতিক্রম করবে সেটাও আমার বের করতে হবে এখানে। তাহলে এখানে আমরা কি বের করতে পারি পরবর্তীতে, s is equal to VT। হ্যাঁ, এই টিটা কোনটা হবে বলো তো ভাইয়া? এই টিটা হবে এই যে টিটা আমরা পাইছি, এই টিটাই আমরা এইখানে বসাবো, ঠিক আছে? এই টিটাই আমরা এখানে বসাবো, তখন আমরা একটা ডিস্টেন্স পাবো। হ্যাঁ, এখন দেখব যে বলটি যতক্ষণ আকাশে ছিল ততক্ষণে তো ফিল্ডার সামনের দিকে আগাচ্ছিল, সেই মুহূর্তে বলটির আনুভূমিক পাল্লাটা কত সেটা আমরা এখন বের করবো। সেটা হলো কি v naught square sine 2 theta naught divided by g। এখন এই ফর্মুলার মাধ্যমে যদি আমরা আনুভূমিক পাল্লাটা পেয়ে যাই, এখন আনুভূমিক পাল্লাটা পাওয়ার পর আমরা এই আনুভূমিক পাল্লা থেকে সে কত মিটার সামনে ছিল, 80 মিটার সামনে ছিল। হ্যাঁ, এখন 80 থেকে আমরা এই আনুভূমিক পাল্লাটা কি করব, মাইনাস করব, ঠিক আছে? 80 থেকে এই আনুভূমিক পাল্লাটা আমরা মাইনাস করব। এই মাইনাস করলে 80 থেকে এই আনুভূমিক পাল্লাটা যদি মাইনাস করি, এখানে কোনো একটা মান পাবো, অবশ্যই অবশ্যই কোনো একটা মান পাবো। এই মানটা দেখব যে এই যে এখান থেকে আমি যে মানটা পাইছি এটার থেকে কম না বেশি, ঠিক আছে, এটার থেকে কম না বেশি। যদি এইটা এটার থেকে কম হয়, ঠিক আছে, 80 মাইনাস আর এর মান এস এর থেকে কম হয়, তাইলে গোলকিপার বলটি ধরতে পারবে, আর যদি বেশি হয় তাহলে গোলকিপার বলটি ধরতে পারবে না, ঠিক আছে। তাহলে চলো এই math টা তো আগেও করছো, এবারও করলাম, পরবর্তীতে কোনটা আছে দেখতে দেখতে আমাদের 50 নম্বর math, ঠিক আছে, আমাদের 50 নম্বর math, এটা একটা সহজ math, BUET Admission টেস্ট 2018-19 সালে আসা কোশ্চেন। আচ্ছা, এই math টার জন্য কি বলছে যে প্রাসটির পাল্লা নির্ণয় করো, প্রাসটির পাল্লা নির্ণয় করো। আর এর ফর্মুলাতে একটু আগে লিখলাম V naught square sine 2 theta naught divided by g, just মান বসাবা, অ্যান্সার বের করবা, শেষ। আচ্ছা, খ নম্বর বলছে কি প্লাস্টিক নিক্ষেপণ বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর ধরলাম 20 মিটার, এই পর্যন্ত হচ্ছে 20 মিটার, 20 মিটার দূরে এটা ধরলাম 25 মিটার, হ্যাঁ এখানে ধরলাম 25 মিটার, 25 মিটার উঁচু দেয়াল অতিক্রম করতে পারবে কি? আচ্ছা, এখন আমরা একটা ফর্মুলা জানছিলাম না, y is equal to x tan theta minus g x square divided by 2 v naught square cos square theta naught, এটা একটা পাইছিলাম না, এরকম একটা ফর্মুলা পাইছিলাম কিনা? আচ্ছা, আবার আরেকটা ফর্মুলা ছিল যে x tan alpha into 1 minus x divided by r, এক্ষেত্রে নিচেরটা বড়টা হচ্ছে আনুভূমিক পাল্লা, ঠিক আছে, বড় হাতের আরটা হচ্ছে আনুভূমিক পাল্লা। এই ফর্মুলাতেও করতে পারো, উপরের ফর্মুলাতেও করতে পারো। এখন এখানে তুমি ওয়াই এর মান বসিয়ে এক্স এর মান বের করেও চেক করতে পারো, আবার এক্স এর মান বসিয়ে ওয়াই এর মান বের করেও তুমি চেক করতে পারো আসলে হচ্ছে কিনা। ধরো তুমি এখানে এক্স এর মান বসাইলা, হ্যাঁ, ধরো তুমি এখানে এক্স এর মানটা ইনপুট দিয়ে দিলা, এক্স এর মান ইনপুট দিয়ে ওয়াই এর মানটা 25-এর থেকে বেশি আসলো, ওয়াই এর মানটা 25-এর থেকে বেশি আসলো এখানে, ঠিক আছে। তার মানে কি অবশ্যই এটার উঁচুই তো অনেক, 25 মিটার উঁচু দেয়াল তো তাইলে অনায়াসে পার করতে পারে। যদি এক্স এর মান 20 বসে ওয়াই এর মান 25 থেকে কম হয়, তার মানে কিন্তু ওয়ালে বাধাপ্রাপ্ত হবে। এইভাবে এখানেই চেকিংটা চলবে, ঠিক আছে। তাহলে এই math টাই মূলত যা বলছে জাস্ট দুইটা ফর্মুলার খেলা, তোমরা একটু প্র্যাকটিস করলে এগুলা করতে পারবা। আর এগুলা অঙ্কগুলো আমি আগে করেছি, জাস্ট আজকে একটু রিভিশন দিয়ে দিলাম, ঠিক আছে, জাস্ট একটু রিভাইজ দিয়ে দিলাম। হ্যাঁ, তো তাহলে ভাই আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা আরো ভিন্ন math গুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।